দেখো মামি আজকে এক্সিলেন্ট বানিয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে চিংড়ি, আমার মাথা মোটা আলু, ফুলকপি, কাঁচকলা সব। দেখো পুরো একদম থকথকে পুরো।
বাহ, খাবে নাকি তুমি? এই যে এটা তো।
তুই বাড়ি যাচ্ছ? কোথায়?
বাড়ি নিয়ে গেল।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তোমাদের সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যদিও ভাইফোঁটাটা পার হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, এখন কিন্তু ঘর মানে ঘড়িতে সকাল বাজে হচ্ছে নটা, আর এখন হচ্ছে আমি চলে এসেছি রান্নাঘরে। ঘরে সমস্ত কাজবাজ কিন্তু আমার অলরেডি সারা হয়ে গেছে, মানে বাসি কাজ যেগুলো থাকে আর কি। স্নানটাও হয়ে গেছে, পুজোটা এখনও দেইনি, কারণ আমার বরমশাই এখন বেরিয়ে যাবে ডিউটি, সেই জন্যই কিন্তু চলে এসেছি ঝটপট রান্নাঘরে, যে সকালে টিফিনটা বানিয়ে নেব, মানে ও আর কি খেয়ে যাবে।
কি গো হলো?
এই হয়ে গেছে গো।
খাই যাবো।
হ্যাঁ যাবে তো, জানি তো, হয়ে গেছে।
লুচি করেছো?
হ্যাঁ লুচি।
মানে এরকম ফুলে আছে নাকি?
সেই জন্য কিন্তু পুজোটা দিয়ে আসতে পারিনি। আজকে বৃহস্পতিবার, পুজোটা দিতে অনেকটা টাইম লাগবে, তাই আর কি ভাবলাম যে টিফিনটা আগে বানিয়ে নিই, তারপরে পরে পুজো দেব। তো সেই জন্যই কিন্তু এই যে ময়দা মেখে নিয়েছি। আজকে হচ্ছে গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি সকালবেলা টিফিনের, ও খেয়ে যাবে, আর হচ্ছে ভাই রিয়া ওরা সবাই উঠে আর কি খাবে। ওরা এখনও ঘুমাচ্ছে, আর সোনা উঠে পড়লো এইমাত্র। আসলে ওরা আসার পরে মানে পুজো বলে আর কি প্রচুর পরিমাণে রাত জাগা হচ্ছে, তো ওই জন্য সকাল সকাল কিছুতেই ঘুম ভাঙতে চায় না। তবে আজকে যেহেতু ভাইফোঁটা, অনেক রান্না বান্না অনেক কাজ বাজ আছে, সেই জন্য কিন্তু আমি অনেক সকালে উঠেছি। ওই যে তোমাদের বললাম সকালবেলা উঠে আমার স্নান হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে সমস্ত কাজ হয়ে গেছে। তো ওরা এইমাত্র উঠলো, উঠে ওই যে খেতে বসেছে, আর আমি কিন্তু এদিকে রান্নাঘরে আর কি রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। ভাইফোঁটা যেহেতু আজকে, সেই জন্য কিন্তু অনেক রান্নাবান্নার আর কি আয়োজন আমি করেছি, তো সেই জন্যই আর কি টাইম লাগবে, তাই আর কি সকাল সকালে উঠেছি। তো যাই হোক, প্রথমেই কিন্তু ওইদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি, মানে তিন জায়গায় আজকে আর কি রান্না হবে। এত সকালে উঠেছি তাও না টাইমের মধ্যে করে উঠতে পারিনি। যাই হোক, এদিকে আবার মানে মুগ ডালটা ভেজে ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে ইন্ডাকশানে আবার ছোটো একটা কড়াই বসিয়ে এর মধ্যে পাঁচ রকমের যে ভাজাগুলো সেইগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। মানে সব কিছুই আর কি একদিকে রান্নাবান্না হচ্ছে আর একদিকে রান্নার গোছানো চলছে। আর এই যে মাছ এখন নুন হলুদটা মাখিয়ে নেব। দেখেছো তোমাদের মেনুটা বলতেই ভুলে গেছি, চলো মাছটা নুন হলুদ মাখাতে মাখাতে তোমাদের সঙ্গে মেনুটা একটু শেয়ার করে দিই, মানে কি কি রান্নাবান্না আজকে আর কি হবে। তো প্রথমেই দেখতে পেলে হচ্ছে ডাল, মানে ডাল পাঁচ রকমের ভাজা, তারপরে হচ্ছে গিয়ে কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের ভাপা, আর হচ্ছে চিকেন হবে, আর চাটনি এগুলো তো থাকবেই, চাটনি পাঁপড় মিষ্টি দই এগুলো তো থাকবেই। তো যাই হোক, মা কাতলা মাছটা মাখিয়ে নিয়ে এখন আমি এই যে চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি, একটু তেল দিয়েছি এর মধ্যে, যেহেতু ভাপা বানাবো সেই জন্য আগে থাকতে একটু মানে ম্যারিনেট করে রেখে দিলে বেশ ভালো হয়, মানে মাছের মধ্যে নুন হলুদটা ভালো মতো ঢোকে। তো ওদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, মানে চেঞ্জ বলতে কি রিয়াও চলে এসেছে রান্নাঘরে, বললো দাও দিদি আমিও কিছু কিছু করি, তুমি একা কেন এত রান্নাবান্না করবে। তো ও মাছের কালিয়াটা না ভীষণ ভালো বানায়, কাতলা মাছের কালিয়াটা, তো সেটাই রিয়া রান্না করছে।
দেখো মামি আজকে এক্সিলেন্ট বানিয়েছে, এক্সিলেন্ট।
কি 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 বাবা নামিয়ে দে টিফিনটা, মামিকে। ওই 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 নখটা থেকে নামিয়ে দাও। ও ভেঙে ভুঙে যাবে। ওই যে
মামি আমাকে দেখিয়ে দিচ্ছে ঘুমের জন্য।
নকশা করছো, নকশা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ওদিকে রিয়াকে রান্নাঘরের দায়িত্ব দিয়ে আমি কিন্তু চলে এসেছি এই যে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য, কারণ ভাই আবার হঠাৎ করেই বলে বেরোতে হবে, ওর একটু কাজ পড়ে গেছে। সকাল থেকেই বলছিল, মানে সকাল থেকেই বলছিল যে সকালে যাব নাকি হচ্ছে দুপুরে যাব একেবারে ফোঁটা নেওয়ার পরে। আমি বললাম তুই যদি এখন সকালে যাস আস্তে আস্তে তো অনেকটা দেরি হয়ে যাবে, দেখা গেলো সন্ধ্যা হয়ে গেল, তাহলে একেবারে ফোঁটাটা নিয়েই যা। তো সেই জন্য হচ্ছে এখন ফোঁটা নিয়ে ও আর কি বেরিয়ে যাবে, সেই জন্যই খুব তাড়াহুড়ো করছিলাম। ওদিকে রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়নি, মোটামুটি সব রকমের রান্নাই হয়ে গেছে, শুধু মাংসটা আর কি হচ্ছে। তো ভাই এখন বলল যে আমি কিছু খাবো না, তুই ফোঁটাটা দিয়ে দে, একটু মিষ্টি জল খেয়ে আমি বেরিয়ে যাবো, যেহেতু সকালে ঘুগনি আর লুচি খেয়েছে। তারপরে আমি বললাম তুই এখন না খেয়ে বেরিয়ে যাবি, সেই জন্য আবার ভাত হয়ে গেছে, মানে সব রকমের রান্না বললামই তো হয়ে গেছে, শুধু চিকেনটা হচ্ছে। তো আমি বললাম তাহলে তুই ডাল একটু ভাজাভুজি দিয়ে কিছু দিয়ে খেয়ে যা, বাড়ি এসে তারপরে তোকে নয় গুছিয়ে খেতে দেবো। আর আমার ভাই না গুছিয়ে খেতে খুব সুন্দর আর কি ভালোবাসে। অনেকে আছে না যে এক পদ দিয়ে থালার মধ্যে দিয়ে দিলাম খেয়ে নিল, যেমন আমার বর, ও আবার এত সুন্দর গুছিয়ে অত মানে হয় না, কিছু কিছু মানুষের থাকে দেখবে, আমার সোনা যেমন একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে খেতে ভালোবাসে, তো আমার ভাইও কিন্তু সেই রকম সাজিয়ে গুছিয়ে দিলে খেতে ভালোবাসে। যাই হোক, ফোঁটা দেওয়ার পরে কিন্তু এই যে দেখো ভাই আমাকে দিয়ে দিল গিফট, আমিও কিন্তু ভাইকে গিফট দিয়ে দিলাম। তো ভাই বেরিয়ে গেছে, তারপরে কিন্তু এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া বলতে রান্নাবান্না কমপ্লিট তো হয়ে গেছে, রিয়া গেছে স্নানে, আজকে রিয়া স্নান করতে পারেনি, তো রান্নাবান্না তো সব আমারই করার কথা ছিল, তারপরেও আমি পেরে উঠিনি। রিয়া চিকেন মাছ অনেক কিছুই রান্নাবান্না করেছে, পোলাও করেছে। তোমাদের প্রথমে বলতে ভুলে গেছিলাম যে পোলাও কিন্তু রান্না হয়েছে। তো এখানে তোমাদের একটু দেখিয়ে দিই মেনুগুলো, মানে বলেছি তবে দেখিয়ে দিলে বেশ ভালো লাগবে। দেখো এটা চিংড়ি মাছের ভাপা করেছি। আজকে রান্না, প্রত্যেকটা রান্না এত পরিমাণে ভালো হয়েছে কি বলবো, মানে যেটাই মুখে দিচ্ছি সেটাই যেন মুখে লেগে থাকছে, এত ভালো হয়েছে। আর এই যে দেখো এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, ফুলকপি, আলু, কাঁচকলা, কাঁকরোল, পটল, মানে অনেক রকমেরই পাঁচ মাছ ভাজা, ছয় রকমের ভাজা হয়ে গেছিলো। আর এখানে এই যে দেখো গাঢ় করে করেছি একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর সত্যি কথা বলতে মানে রান্নাগুলো যেই পরিমাণে ভালো হয়েছিল, আর এই যে মাছ মাংসগুলো কিন্তু খুবই ভালো ছিল। দেখবে মাছ মাংস যদি ভালো থাকে না, রান্নাটা কিন্তু খুব ভালো হয়। আর মাছ মাংস যদি ফ্রেশ না থাকে, ভালো না থাকে, রান্নাগুলো কিন্তু অনেক ভালো করে করলেও অনেক সময় ভালো হয় না। আর এখানে করেছি হচ্ছে টমেটোর চাটনি, কাজু, কাজু না কিশমিশ, তারপরে হচ্ছে গিয়ে খেজুর, আমসত্ত্ব দিয়ে করেছি। এদিকে রান্নাঘরে এই যে চিকেনটা ফুটছে, হয়ে গেছে মোটামুটি, আর পোলাও হয়ে গেছে।
এইটা কে খাবে? তুই খাবি?
এখন বাজে হচ্ছে রাত্রির ওই নটা থেকে সাড়ে নটার মাঝামাঝি। তো ভাই এই মাত্র বাড়িতে আসলো, বুঝতে পারছো? সেই যে গেছে ছেলেটা আড়াইটের সময় মনে হয় গেছে বাড়ির থেকে, আর এইমাত্র বাড়িতে আসলো। এখন এই যে ভাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছি। মানে ভাইফোঁটার দিনেও ভাইটা আমার শান্তি করে একটু মানে খেতে পারেনি। যাই হোক, এখন এই যে ঘরের মধ্যেই বললাম খা, কারণ টেবিলে আর কি গরম লাগবে বাইরে। আর যেহেতু ছেলেটা এত দূর থেকে এত পরিশ্রম করে বাড়ি আসলো, পরিশ্রম কেন বললাম বলো তো, কারণ ও হচ্ছে স্কুটি নিয়ে গেছিলো, গেছিলো সেই অনেকটাই রুবির ওইদিকে, আর আমাদের বাড়ি থেকে রুবিটা অনেকটাই, স্কুটি নিয়ে যাওয়া আসাটা বেশ একটু কষ্টেরই ব্যাপার হয়ে যায়। সেই জন্য বললাম তুই ঘরে বসে রিল্যাক্স করে খা। সেই জন্যই ঘরে এসিটা চালিয়ে দিয়েছি, ঘরে বসেই আর কি খাবে। আর ও খাটের উপরে আমার বর, আমার ছেলে সবাই মিলে বসে রয়েছে। আর এই যে দেখো সবচেয়ে বড় সদস্য আমাদের বাড়ির, ও কিন্তু আসনে বসে পড়েছে। ও কিন্তু কিছুই খায় না জানো তো, কিছুই খাবে না, তারপরেও বসেছে আনন্দ করে, আর জল খাচ্ছে, তাও আবার সেটা চুমুক দিয়ে চুমুক দিয়ে। জানো তো এত কিছুর মাঝেও না মানে খুব মনটা খারাপ লাগছিল। প্রতি বছর তো তোমরা জানোই আমরা হচ্ছে বাড়িতে যাই, ভাইও আমিও, মানে ভাইফোঁটার দিন বা কালী পুজোর আগেই, মানে কালী পুজোর সময় আর কি বাড়িতে যাই, একেবারে ভাইফোঁটা কাটিয়ে বাড়ি আসি। এই হচ্ছে প্রথমবার মানে বাড়িতে যাইনি, আমরা এখানেই কাটাচ্ছি। মা বাবার ওদিকে মনটা খারাপ, আমাদেরও মনটা খারাপ।
বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত বারোটা বাজতে যায়, সাড়ে এগারোটা বাজে, আর ওরা এখন চলে যাচ্ছে বাড়ি। পাপা আমাকে একটা চুমু দে না। দেখো পাপা তুই বাড়ি যাচ্ছ? কোথায় যাচ্ছ? দেখো বাড়ি যাবে না, প্লেন দেখতে যাচ্ছে। বাড়ি যাওয়ার কথা শুনলেই চিৎকার,
লাইট জ্বালাও
প্লেন দেখতে যাচ্ছে।
বাবা, খুলে লাইট জ্বালাও বাবা।
জল নিয়েছো?
এটা রাখো তো।
আজকে ওদের কিন্তু যাওয়ার কথা ছিল না, মানে ওরা যেতে চেয়েছিল, আমরা আর কি যেতে দিতে চাইনি, কারণ ভাই এসে খাওয়া দাওয়া করে ওইভাবে বেরিয়ে যাওয়াটা আমার খারাপ লাগছিল। কিন্তু ভাইকে যেতেই হবে, যেহেতু মানে পরের দিন ভাইয়ের একটা ইন্টারভিউ আছে, আর ভাই কোনো ফর্মাল ড্রেস নিয়ে আসেনি, সেই জন্য হচ্ছে ওরা কিন্তু এই যে রাত্রিবেলায় ক্যাব বুক করে বাড়ি যাচ্ছে, কারণ মেট্রো কিন্তু অলরেডি নটা চল্লিশে আর কি সে লাস্ট মেট্রো আর কি ছিল, তো যাওয়া তো কোনোভাবেই পসিবল না, তো সেই জন্য ক্যাব বুক করেছে। আর দেখতেই পেলে আমার পাপা তো বাড়িতে কিছুতেই যেতে চায় না, খুব ভালোবাসে পিপি বাড়িতে থাকতে আসতে, কিন্তু ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাচ্ছে যে আমরা প্লেন দেখতে যাচ্ছি। আমাদেরও মনটা খুব পরিমাণে খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে তাই না, মানে সব কিছুই তো নিয়ম মতো চলতে হবে, ওকে তো বাড়ি যেতেই হবে, সবসময় তো আর ওইখানে থাকতে পারবে না। যাই হোক, ওদেরকে টাটা করে দিচ্ছিলাম, ও তো ভীষণ আনন্দ পাচ্ছে ও প্লেন দেখতে যাচ্ছে বলে। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি।